নমস্কার, জ্যোতিষ আচার্য পন্ডিত হৃদয় মাধব দুবে। আজ 2025 কন্যা রাশি নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে বসেছি। যারা আমার ভিডিও দেখছেন বা আগামী ভিডিওগুলি দেখতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন দাবিয়ে দেন, যে কোনো নোটিফিকেশান আপনারা ঘরে বসে পাবেন। এবং আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান, 9732153765 আমার এই ফোন নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আপনাদের ব্যাপারে যোগাযোগ করতে পারেন। Date of birth, time, place বা যে কোনো বিষয়ে আলোচনা করতে চান, কারো বিবাহের ভালো দিন দেখাবেন বা কোনো কুষ্টি বিচার করাবেন বা আপনি কোনো প্রতিকারের ব্যাপারে আলোচনা করতে চান, সমস্ত কিছু বিষয়ে আপনি আলোচনা করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের শান্তি স্বস্ত্যয়ন যাগ যজ্ঞ আমার মন্দিরে করা হয়, গ্রহ দানের বিধি আছে, বিভিন্ন ধরনের যা জ্যোতিষের প্রতিকারমূলক যেসব কর্ম সব আমার এখান থেকে করা হয়। গ্রহরত্ন ধারণের নিয়ম, গ্রহরত্ন এখানে থেকে আপনি পেতে পারেন। তাহলে যারা যোগাযোগ করবেন 9732153765 নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে আমরা কন্যা রাশির জাতকের নিয়ে আলোচনা করতে এসেছি। 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকারা কেমন কাটাবেন। প্রথমে কন্যা রাশিটার সম্বন্ধে একটু আমাদের সঙ্গে আলোচনা করা দরকার। কন্যা রাশি হলো আমাদের যে কালপুরুষের রাশিচক্র, তার ষষ্ঠতম রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ, যাকে আমরা গ্রহদের মধ্যে যুবরাজ বলে জানি। বুধ হচ্ছে কন্যা রাশির অধিপতি হলেন বুধ। কন্যা রাশিটি হলো একটি আপনার সত্য রাশি, অর্থাৎ সত্য রজতম তিন গুণ হয়। যে গুণের মধ্যে সত্য গুণের মধ্যে পবিত্রতা, ত্যাগ এবং স্বচ্ছতা সত্য গুণের প্রতীক। কন্যা রাশির জাতক জাতিকার মধ্যে পবিত্রতা, স্বচ্ছতা, সরলতা, সৌন্দর্য প্রিয়তা, এগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা সবসময় পরিলক্ষিত করব। এবং একটা তারুণ্য ভাব, একটা যুবক যুবতীরা যেমন হয় সেরকম একটা ভাব, টিপটপ ভাব কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা সবসময় লক্ষ্য করব। কন্যা রাশি হলো পৃথ্বী রাশি, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল চার প্রকারের রাশি হয়। কন্যা রাশি হলো পৃথ্বী রাশি। কন্যা রাশির মধ্যে এক ধরনের লেগে থাকা, সফলতার জন্য লড়াই করা, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা এই ধরনের গুণ দেখতে পাবো। কন্যা রাশির জাতক জাতিকারা তিনটা নক্ষত্র পাবেন। প্রথমে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্র পাবেন। আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক জানাচ্ছি, একটা সুন্দর শয্যা। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন যারা কন্যা রাশিতে জন্ম এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং নরগণ হবে আপনার মধ্যে একটা দারুণ বুদ্ধিমত্তা থাকবে। সমস্ত কাজ করার আগে আপনি আপনার বুদ্ধি দিয়ে সেই কাজটাকে বিচার করে করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এটা উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্যা রাশির জাতক জাতিকাদের চরিত্রে আমরা সবসময়তে দেখতে পাবো। এরপর আসছে কন্যা রাশি হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্র হচ্ছে একখানি মুষ্টিবদ্ধ হস্ত, এই যে এটা একখানি মুষ্টিবদ্ধ হস্ত, তার মধ্যে বুদ্ধিদীপ্ত ভাব, তারুণ্য, যুবকতা, সারল্য, কর্মপ্রিয়তা, কর্মশক্তি এবং প্রতিজ্ঞাবদ্ধতা। মুষ্টিবদ্ধ হাতের যে একটা সবচেয়ে বড় লক্ষণ হল প্রতিজ্ঞাবদ্ধতা, আমি এটা করবই, এই ধরনের একটা প্রতিজ্ঞাবদ্ধতা আপনার জীবনে আপনি বিভিন্ন সময়তে কিন্তু টার্গেট করবেন, এটা আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। এবং কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস, ব্যবসা বিষয়ে প্রচণ্ড পারদর্শী হবেন এবং ব্যবসা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, অতি সূক্ষ্ম ব্যাপারে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে খুব পটু হবেন এবং বিভিন্ন ব্যবসায়ীদের আপনারা পরামর্শদাতা হবেন। ম্যানেজমেন্টের উপরে আপনাদের দারুণ দক্ষতা থাকবে, চিকিৎসা বিদ্যার প্রতি আপনাদের দারুণ দক্ষতা থাকবে। এগুলো কন্যা রাশি জাতক জাতিকার মধ্যে বিশেষ গুণের মধ্যে পড়ে। খুব সুন্দর আপনারা বাগিয়ে কুচিয়ে কথা বলতে পারবেন, প্রচণ্ড রোমান্টিক কথাবার্তা বলার আপনাদের মধ্যে একটা প্রবণতা থাকবে। প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করা, দেখা, তারপরে তার সম্বন্ধে বলা, এটা আপনাদের মধ্যে একটা বিশেষ গুণ আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাবো। কন্যা রাশির জাতক জাতিকাদের তৃতীয় নক্ষত্র হলো চিত্রা নক্ষত্র, একটা বিশেষ সৌন্দর্যদায়ক রত্ন। অনেক সময় জ্যোতিষশাস্ত্র বলছে রত্ন খচিত একটা সোনার হার এই চিত্রা নক্ষত্রের প্রতীক। অর্থাৎ একটা শিল্প মানসিকতা, সৌন্দর্য প্রিয়তা, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিজেকে রাখা, আমি যেখানে থাকবো সেটাকে রাখা, যে জায়গায় কাজ করব সেই জায়গাটাকে রাখা এবং সৌন্দর্য বিষয়ে জ্ঞান দান করা। ভালো যারা সিনেমার জগতে যারা নায়ক নায়িকাদের সাজসজ্জার জন্য পরামর্শ দেন সেই ধরনের কাজে দক্ষতা, যারা বিভিন্ন ধরনের স্টেজ সাজান তাদের দক্ষতা, যারা বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করেন তাদের দক্ষতা, এই চিত্রা নক্ষত্র জাতক কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের গুণ আমরা সবসময় লক্ষ্য করতে পারি। অর্থাৎ রাশিটা পৃথ্বী রাশি, অর্থাৎ একটা এঁটে লড়াই করার মানসিকতা, বুধ তার কারক, একটা সবসময় তারুণ্য এবং যুবক ভাব তার চরিত্রের মধ্যে দেখতে পাওয়া, প্রতিটা কাজের আগে বুদ্ধি দিয়ে সে কাজটাকে বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করা এবং প্রতিটি সিদ্ধান্তের মধ্যে একটা সুন্দরতা সবসময়তে পরিস্ফুট হবে এবং খুব প্রখর বুদ্ধিসম্পন্ন ব্যবসায়ী হওয়া, এগুলো কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাবো। কন্যা রাশিতে বুধ হচ্ছে উচ্চ স্থানগত, অর্থাৎ বুধের সম্পূর্ণ শক্তি কন্যা রাশির জাতক জাতিকারা তার জীবনে পাবেন। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনারা প্রফুল্ল, সৌন্দর্যপ্রিয়, যুবক, তারুণ্য এবং সমস্ত কিছু বিষয়ে বুদ্ধিমত্তা দিয়ে বিচার এবং সিদ্ধান্ত গ্রহণ করার পটু হবেন। অর্থাৎ আপনাদের যে রাশিটি, এই রাশিটি খুবই শক্তিশালী এবং সৌন্দর্যপ্রিয় এবং বুদ্ধিদীপ্ত রাশি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। এরপরে আমি আসি 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালটা কেমন কাটাবেন। 2025-এর 1 জানুয়ারি যখন আমরা কন্যা রাশির বিচার করছি, তখন কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। অর্থাৎ আপনার রাশির উপরে কেতু, চন্দ্র এবং কেতুর জুতি তৈরি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন। আপনার তৃতীয় স্থানে আপনার রাশিয়াধিপতি, অর্থাৎ মুন সাইন থেকে আমরা সবসময় বিচার করব, চন্দ্র রাশির থেকে গোচর বিচার। যারা চন্দ্র রাশিয়াধিপতি, অর্থাৎ আপনার রাশির অধিপতি বুধ তৃতীয় স্থানে অবস্থান করছে। অর্থাৎ এই বছরটা আপনি প্রচণ্ড পরিশ্রম করে জীবনে উন্নতি করার চেষ্টা করবেন। আপনি কখনো ক্লান্ত হবেন না, আপনি প্রচণ্ড পরিশ্রমী এবং উদ্যোগী থাকবেন এই সারা বছর। আপনার চতুর্থ স্থানে আপনি পরিশ্রম উদ্যোগের ফলে আমরা একটা ভালো সফলতা আশা করি, সেখানে কিন্তু খানিকটা আপনি ধাক্কা খাবেন। তার কারণ চতুর্থ স্থান সুখ স্থান, ভূমি, বাহন এবং আপনার ভূমি বাহনের স্থান, এই যে এবং গৃহস্থান, বাস্তুস্থান, জমি কেনাবেচার স্থান, গাড়ি কেনাবেচার স্থান, এগুলো কিন্তু আমরা চতুর্থ স্থান থেকে বিচার করব। শারীরিক সুখের স্থান আমরা চতুর্থ স্থান থেকে বিচার করব। সেই চতুর্থ স্থানে আপনার 1 জানুয়ারি 2025 যখন আমি রাশি গোচর বিচার করছি, তখন রবির সঙ্গে চন্দ্র বসে একটা অমাবস্যা যোগ তৈরি হয়েছে। অর্থাৎ আপনার কাছে সুখ সমৃদ্ধি এবং শারীরিক পার্থিব সুখ ভোগের সমস্ত কিছু জিনিস থাকা সত্ত্বেও আপনি কিন্তু সম্পূর্ণ সুখ ভোগ করতে পারবেন না। এক ধরনের অস্বস্তি পুরো সালটা আপনাকে ভোগ করতে হবে। আপনার যখন কন্যা রাশিতে আমি বিচার করছি 1 জানুয়ারি, তখন ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে শুক্র বসে আছে এবং শনি বসে আছে। কুম্ভ রাশির গোচরে, কন্যা রাশির গোচরে ষষ্ঠ স্থান হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনি এবং শুক্র থাকাটা আপনার পক্ষে এই জুতিটা প্রচণ্ড রাজযোগকারক জুতি হয়েছে। অর্থাৎ 29শে মার্চ 2025 পর্যন্ত কুম্ভ রাশিতে শনি থাকাকালীন আপনি ব্যাপক সফলতা বিভিন্ন দিক দিয়ে পাবেন। যেসব কাজ আপনার আটকে আছে সেসব কাজে সফলতা, যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনার জীবনে অস্থিরতার মধ্যে ছিলেন তাদের মধ্যে সুস্থিরতা ফিরে আসবে এবং আপনি অনেক অর্থ রোজগারের সুযোগ পাবেন। আপনার শত্রু যারা ছিল শত্রুরা অনেকটা শান্ত থাকবে এবং আপনার কোনো জায়গায় যদি ঋণ ছিল সেই ঋণ পরিশোধের আপনি সুযোগ পাবেন। বিভিন্ন দিক দিয়ে সুযোগ সুবিধা 29শে মার্চ পর্যন্ত আপনি পাবেন। এই যোগটা আপনার পক্ষে রাজযোগকারক সময় কত? 29শে মার্চ 2025 পর্যন্ত। এরপরে আমি আপনার ভাগ্যস্থানে আসি। ভাগ্যস্থানে বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছে। গোচর বিচারে চন্দ্রের থেকে নবম স্থানে বৃহস্পতি গোচরে থাকলে সেটিও কিন্তু উত্তম রাজযোগকারক ফল বৃহস্পতি আপনাকে দিবে। বৃহস্পতি হচ্ছে ধনকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে জ্ঞানকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে সামাজিক প্রতিষ্ঠাকারক গ্রহ, বৃহস্পতি গুরু গ্রহ। অর্থাৎ ভাগ্যস্থানে গুরু থাকাকালীন এবং ষষ্ঠ স্থানে শনি থাকাকালীন আপ টু আপনি ধরতে পারেন 1 জানুয়ারির থেকে পুরো মে মাস পর্যন্ত আপনি কিন্তু কন্যা রাশি জাতক জাতিকেরা আপনার জীবনে উত্তম সফলতা প্রতিটা বিষয়ে আশা করতে পারেন। কিন্তু আমি আগেই বলেছি যে আপনি পরাক্রমী হবেন, এই সালটা প্রচণ্ড পরিশ্রমী হবেন, প্রচণ্ড উদ্যোগী হবেন, কিন্তু আপনি শারীরিক সুখ, পার্থিব সুখের ক্ষেত্রে থেকে বঞ্চিত হবেন। এবং এডুকেশন লাইফের ক্ষেত্রে যারা অন্তপক্ষ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন একটা হাফ হার্টেড ভাব থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অতীতে দিয়ে ফেলেছেন তাদের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা, তাদের রেজাল্ট মন অনুকূল করতে পারবেন না। কিন্তু ভাগ্যস্থ বৃহস্পতি এই সমস্ত ফলগুলোকে আপনার সহ্য করার ক্ষমতা দিবে এবং আগামী ভবিষ্যতে লড়াই করার মানসিক বল দিবে। এবং আপনার একাদশ স্থানে অর্থাৎ কর্কট রাশিতে, কন্যা রাশির থেকে একাদশ স্থান হলো কর্কট রাশি, কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল বসে আছে। কিন্তু একাদশ স্থানটাতে গোচরে যে কোনো গ্রহে থাকুক সে কিন্তু খুব শুভ ফল দেয়। অর্থাৎ পরাক্রমী গ্রহ অর্থাৎ তৃতীয়পতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল একাদশে অবস্থান করছে। আয়ের ক্ষেত্রে যে পরিমাণ আয় করার জন্য আপনি লড়াই করছেন সেই পরিমাণ আয়ের ক্ষেত্রে অনেক সময় মঙ্গল বাধা দিবে। মনস্কামনা পূর্তির ক্ষেত্রে মঙ্গল বাধা দিবে, ইচ্ছা পূর্তির ক্ষেত্রে মঙ্গল বাধা দিবে। এবং হেলথের দিকে মঙ্গল আপনার হার্টের উপরে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, ব্লাডের বিভিন্ন ধরনের প্রবলেম, কখনো ইসোনোফিল বেড়ে যাওয়া, কখনো হিমোগ্লোবিন কমে যাওয়া, কখনো সুগার লেভেল বেড়ে যাওয়া, কখনো ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া, বিভিন্ন রক্তের রোগগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড কষ্ট দিবে। মেয়েদের ক্ষেত্রে ওই যে একাদশ স্থানে কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান, ব্রেস্টের কোনো ক্রিয়েট হওয়া, ব্রেস্টের টিউমার তৈরি হয়ে যাওয়া, সে নিয়ে প্রবলেম ক্রিয়েট করা, এইসব কিছু শারীরিক প্রবলেম আপনারা এই বছর দেখতে পাবেন কন্যা রাশির যারা জাতিকা আছেন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1 জানুয়ারি থেকে মে পর্যন্ত যে সময়টা আপনি 80% খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন। কিন্তু মের পরে যখন দুটো বড় বড় গ্রহ পরিবর্তন ঘটছে, মে মাসের পরে রাহু আসছে ষষ্ঠ স্থানে মীন রাশির থেকে এবং আপনার বৃহস্পতি আসছে দশম স্থানে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অবস্থান করছে। দশমে বৃহস্পতি গোচরে খুব একটা উত্তম ফলদাতা হয় না, অর্থাৎ অনেক কর্মের সুযোগ আপনার কাছে বারবার বৃহস্পতি এনে দিবে, কিন্তু সেই কর্মে আপনি খুব একটা সফল হতে পারবেন না। এবং সপ্তমে 29শে মার্চের পর আপনার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির থেকে সপ্তম স্থান মীন রাশি, সেখানে শনি যাওয়ার পর ব্যবসাতে যে কাজগুলো সরল গতিতে আপনার চলছিল সেই সব কাজগুলো কিন্তু আটক হবে, একটু স্লো, একটু মন্থর গতিতে আপনার ব্যবসার জীবনে উন্নতি হবে। এবং আপনার যে দাম্পত্য জীবনের সম্পর্ক খুব সুস্থির ছিল, খুব রোমান্টিক ছিল, সেই জায়গায় আপনি কিন্তু অনেকটা আঘাত পাবেন। এবং যারা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত ছিলেন তারাও কিন্তু প্রেমিক প্রেমিকা নিজেদের মধ্যে একটা দূরত্ব তৈরি কন্যা রাশি জাতক জাতিকারা অনুভব করবেন। তার কারণ লগ্নের রাশির সপ্তমে গোচরে শনির ফলটা খুব একটা ভালো ফল হিসাবে পরাশর ঋষি বলছেন না। অর্থাৎ কন্যা রাশির সপ্তম স্থান মীন রাশি, মীন রাশিতে শনি 2029শে মার্চ 2025-এর পর থেকে গোচরে অবস্থান করবেন। সেই ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সামাজিক সম্পর্কের ক্ষেত্রে অনেকটা বাধা আপনি পাবেন। অন্যদিকে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনার জীবনে ঘটতে চলেছে। সেক্ষেত্রে রাহু আপনার ষষ্ঠ স্থানে আসছে, কুম্ভ রাশিতে রাহুর মূল ত্রিকোণ। রাহু এখানে থাকার জন্য কন্যা রাশির জাতক জাতিকারা যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু প্রচন্ড সফলতা পাবেন। যারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে চেষ্টাতে ছিলেন তারা কিন্তু বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। বিশেষ করে পশ্চিমের দেশে আপনারা যাওয়ার কিন্তু সুযোগ পাবেন। যারা রাজ্যের থেকে ভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু ভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়ার সুযোগ পাবেন। যাদের বিদেশি অর্থ আসার কথাবার্তা চলছিল, দীর্ঘদিন ধরে আটক ছিল, তারা কিন্তু বিদেশি অর্থ পেয়ে যাবেন। যারা একটা কোনো বড় ধরনের ঋণের জন্য ছটফট করছিলেন, ব্যবসাতে ইনভেস্টমেন্ট করব 10 কোটি 20 কোটি 50 কোটি টাকা, লোনটা আটকে ছিল, সেই লোনে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা সফল হবেন। কিছু রোগ শরীরে গোপন ভাবে ছিল, যে রোগের আত্মপ্রকাশ ঘটছিল না, রোগটা আপনার শরীরের বড় ধরনের ক্ষতি করতে পারত। যখনই রাহু ষষ্ঠ স্থানে মে মাসে অনুপ্রবেশ করছে এবং মূল ত্রিকোণে, তখন কিন্তু আপনার ভিতরে শরীরের ভিতরে যে গোপন রোগ, সেই গোপন রোগের আত্মপ্রকাশ ঘটবে এবং আপনি চিকিৎসার মাধ্যমে সেই রোগ থেকে নিরাময় হবেন, অর্থাৎ রোগ থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। এইভাবে আপনার যেসব শত্রুরা আপনার পাশাপাশি গোপনে আপনার শত্রুতা করছিল, যাদেরকে আপনি চিনতে পারছিলেন না, ষষ্ঠে রাহু আসার পর সেই শত্রুদের মুখোশ আপনার সামনে খুলে যাবে এবং আপনি শত্রুদিকে চিনতে পারবেন এবং আগামী দিনে সেই শত্রুদের হাত থেকে আপনি বেঁচে আপনার নিজস্ব কাজে সফলতা অর্জন করতে পারবেন।
যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, রাজনীতির ক্ষেত্রে বড় ধরনের সুযোগ সুবিধা আপনার হাতে আসবে। দশমে বৃহস্পতি 18ই মে 2025-এর পর বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গোচরে বৃহস্পতি যখন প্রবেশ করছে, দশম স্থান আপনার রাশির থেকে দশম স্থান হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতি আপনার যখন দশমে অবস্থান করছে, সপ্তমপতি এবং চতুর্থপতি বৃহস্পতি দশমে থাকার জন্য আপনার রাজনৈতিক জীবনে বড় পদ প্রতিষ্ঠার সুযোগ আসবে, কিন্তু শনি সেই সুযোগে আপনাকে বাধা দেবে। সেক্ষেত্রে যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, কেউ মনে করুন কোনো একটা বড় পোস্টের আশা করছেন পার্টির থেকে, যে পার্টি আমাকে বড় একটা রাজনৈতিক কোনো সাংগঠনিক পোস্ট দিবে, আপনি কিন্তু শনির প্রোটেকশন নেবেন। কেউ ভাবছেন সরকারি কোনো ভালো জায়গায় আমি যেতে পারি, কিন্তু যার কন্যা রাশি দশমে গুরু অনুপ্রবেশ করার পর শনির প্রোটেকশন না দিলে কিন্তু হওয়া কাজটা আপনার হাতছাড়া হয়ে যাবে। আপনি হয়তো কোনো মন্ত্রিত্ব পেতে পারেন, কথাবার্তা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে যাবে। এর মধ্যে যদি কোনো নির্বাচন আসে, যেমন দিল্লিতে আপনার বিধানসভা নির্বাচন আছে, সেই সময়তে যারা নির্বাচনের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে যাদের কন্যা রাশি এবং দশমে বৃহস্পতি যখন অনুপ্রবেশ করবে এবং যখন মীন রাশিতে শনি থাকবে, সেই সময়তে এই ধরনের এমএলএ আপনার দাঁড়ানোর সুযোগ আসছে, মিউনিসিপ্যালিটিতে লড়াই করার সুযোগ আসছে, জেলা পরিষদে লড়াই করার সুযোগ আসছে, তারা কিন্তু সুযোগটা হাতের গোড়ায় এসে হারিয়ে ফেলবেন। তাদের কিন্তু শনির প্রোটেকশনের দরকার। শনিকে যদি আমরা প্রোটেকশন করতে পারি, তাহলে কিন্তু আমরা ব্যাপক সাকসেস পাবো। আরেকটা ঘটনা ঘটছে, কেতুকে নিয়ে একটু আমাদের বলি। কেতু আপনার রাশির উপর অবস্থান করছে। কেতু রাশিতে যখন অবস্থান করে, কেতু এবং চন্দ্রের যখন জুতি হয়, তখন আপনার মধ্যে একটা ডিটাচমেন্ট মেন্টালিটি তৈরি হয়। আপনার মধ্যে কি কোনো জিনিসে যেমন আপনার লেগে থাকা অভ্যাস, আপনি কোনো কাজের জন্য যদি একবার শুরু করে দেন যে এই কাজটাকে আপনাকে সাকসেস করতে হবে, যতক্ষণ না সেই কাজটা আপনি সাকসেস করেন আপনি থামবেন না, এটা আপনার চরিত্র। কিন্তু কেতু যেহেতু চন্দ্রের সঙ্গে জুতি হয়ে বসে আছে, একটা ডিটাচমেন্ট, সামাজিক সম্পর্ক থেকে ডিটাচমেন্ট, ব্যবসায়িক সম্পর্ক থেকে ডিটাচমেন্ট, রিলেশনশিপের থেকে ডিটাচমেন্ট, এগুলো কিন্তু আপনার জীবনে দেখা যাবে। কেতু আবার যখন দ্বাদশ স্থানে যাবে, তখন কিন্তু নিদ্রা দোষ, অর্থাৎ কেতু যখন 18ই মে আপনার সিংহ রাশিতে যাবে, তখন নিদ্রা দোষ, আপনি রাত্রে শান্তিতে ঘুমোতে পারবেন না। এবং বিদেশে যাওয়ার কথাবার্তা যদি আপনার চলে, সেই বিদেশে যাওয়ার কথাবার্তাটা আপনার সফল হবে, কিন্তু বিদেশ যেতে যেতে আপনি কিন্তু বহু সমস্যার মধ্যে পড়বেন। বিদেশে পৌঁছে গিয়ে কিন্তু আপনার জীবনে কেতু সমস্যা তৈরি করবে। অর্থাৎ যারা বিদেশে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, বিদেশে যেতে চান, বিদেশে যাওয়ার পর যদি দেখেন যে কোনো অসুবিধার মধ্যে আপনি পড়ছেন, সঙ্গে সঙ্গে কেতু মহাগ্রহের আপনাকে প্রোটেকশন নিতে হবে। অর্থাৎ সর্ববিচার করে 1 জানুয়ারি থেকে মে পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকারা সমস্ত কিছু বিষয়ে একটা দুর্দান্ত ফল পাবেন, বহু সফলতা আপনার জীবনে একটার পর একটা ঘটবে। কিন্তু মের পর থেকে ডিসেম্বর পর্যন্ত একটা সময় কখনো ভালো কখনো খারাপ, একটা মিশ্র ফল আপনি পাবেন। আলটিমেটলি কন্যা রাশি জাতক জাতিকাদের এই 2025 হচ্ছে জীবনে পরীক্ষার বৎসর, অর্থাৎ আপনাকে প্রতিটা ক্ষেত্রে পরীক্ষা দিয়ে আপনাকে জীবনে সফলতা পেতে হবে এবং নিজের ক্ষমতা, নিজের যোগ্যতা প্রদর্শনের একটার পর একটা সুযোগ আপনার সামনে থাকবে, আপনি সেটাতে কিন্তু সফল হবেন। অর্থাৎ আশা করি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 খুব ভালো যাবে। তার মধ্যেও যে আমি বিচার বললাম, সেই বিচারে যেখানে প্রবলেম ক্রিয়েট প্রতিকারের কথা বলেছি, সেগুলো আমরা সময় সময় করবেন। কন্যা রাশির জাতক জাতিকারা 2025-এর জন্য একটা চার রত্তি পান্না ধারণ করে থাকুন। কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালের জন্য একটা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে থাকুন। কন্যা রাশির জাতক জাতিকারা এই 2025 সালের জন্য ত্রিপুরা সুন্দরী একটা কবচ ধারণ করে থাকুন। তাহলে কিন্তু যে ফলগুলো আপনাদের খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, সেই ফলগুলো আপনাদের জীবনে খারাপ হবে না, আপনারা কিন্তু সেই জায়গায় সফলতা পাবেন। তার কারণ আপনার সামনে শীত আসছে, আপনাকে কম্বল গায়ে দিতে হবে, শীত কিন্তু চলে যাবে না, কম্বল দিয়ে শীতের হাত থেকে আপনাকে বাঁচতে হবে। আপনার সামনে বর্ষাকাল আসছে, বর্ষা কিন্তু আপনার জন্য বন্ধ হবে না, আপনাকে মাথায় ছাতা দিতে হবে। আপনি গ্রীষ্মকালে কোনো রাস্তায় হাঁটছেন, রাস্তা কিন্তু আপনার জন্য ঠান্ডা হবে না, আপনাকে জুতো পরে রাস্তায় হাঁটতে হবে। অর্থাৎ আপনার সামনে যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি তার প্রতিকার নিয়ে 2025-কে আপনি এনজয় করুন। 2025 আপনাকে অনেক কিছু দিয়ে পরে 2026-এ আপনি আরো বড় সফলতার জন্য আশা করতে পারেন। প্রত্যেককে ধন্যবাদ। কন্যা রাশি জাতক জাতিকারা ভালো থাকুন, সুখে থাকুন, আপনাদের বৎসরটি মঙ্গলময় হোক।